মজার ব্যাপার হচ্ছে এই গানের সাথে সকল পার্টিসিপেন্ট বন্ধু কিন্তু আসবে মঞ্চে, ঠিক আছে? এই গানের সাথে সাথে এই পর্বের অনুষ্ঠান এখানে শেষ হবে। এর পরের অনুষ্ঠানটা আমরা ব্যান্ড শো,
সবাইকে আমন্ত্রণ থাকলো।
আর আমরা বিদায় নিচ্ছি। আমি বক্কর মিয়া আর
আলতা সুন্দরী,
আমার এই কাতুকুতু দাদু বলে ডাকে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, আমরা আবার ফিরে যাবো সুদূর সুন্দরবনে। বন্ধুরা সবাই ভালো থাকবে, খোদা হাফেজ।
শুভরাত্রি।
পৃথিবী এবার সে বাংলাদেশ নাও চিনে, ও পৃথিবী তোমায় জানাই স্বাগত এই দিনে। ও পৃথিবী এবার এসে বাংলাদেশ নাও চিনে, ও পৃথিবী তোমায় জানাই স্বাগত এই দিনে। জয় দেখেছি প্রথম যেদিন, ভয় গিয়েছি ভুলে। জয় দেখেছি একুশ যেদিন এলো মাথা তুলে। জয় দেখেছি সূর্য ওঠা একাত্তরের দিনে। ও পৃথিবী এবার এসে বাংলাদেশ নাও চিনে, ও পৃথিবী তোমায় জানাই স্বাগত এই দিনে।
আমার আছে দিগ্বিজয়ী দীর্ঘ সাগরটি, আকাশ ছুঁয়ে ঠায় দাঁড়িয়ে সুন্দর প্রাচীর।
আমার আছে দিগ্বিজয়ী দীর্ঘ সাগর তীর, আকাশ ঠায় দাঁড়িয়ে সুন্দরী প্রাচীর জয়ের নেশা বাংলাদেশের হৃদয় গহীনে। ও পৃথিবী এবার এসে বাংলাদেশ নাও চিনে। ও পৃথিবী তোমায় জানাই স্বাগত এই দিনে। সূর্য নিয়ে উড়ছে সবুজ অবাক মানুষজন,
কে শোনেনি আমার দেশের বাঘের গর্জন। সূর্য নিয়ে উড়ছে সবুজ অবাক মানুষজন, কে শোনেনি আমার দেশের বাঘের গর্জন।
লাল সবুজে এই পতাকা যাচ্ছে নতুন দিনে। ও পৃথিবী এবার এসে বাংলাদেশ নাও চিনে। ও পৃথিবী তোমায় জানাই স্বাগত এই দিনে।
I witnessed victory the day we let go of fear. I witnessed victory when a Kush proudly appears. I witnessed victory in the sunny days of nineteen seventy-one.
Oh world, it's time, let Bangladesh be known. Oh world, on this day, accept our invitation. Oh world, it's time, let Bangladesh be known. Oh world, it's time, let our cricket be known. পৃথিবী এবার এসে বাংলাদেশ নাও চিনে।
ও পৃথিবী সবুজ দেশে ক্রিকেট নাও চিনে। ও পৃথিবী এবার এসে বাংলাদেশ নাও চিনে। ও পৃথিবী তোমায় জানাই স্বাগত এই দিনে। বাংলাদেশ নাও চিনে। ও পৃথিবী তোমায় জানাই স্বাগত এই দিনে। ও পৃথিবী এবার এসে বাংলাদেশ নাও চিনে। ও পৃথিবী তোমায় জানাই স্বাগত এই দিনে। জয় দেখেছি প্রথম যেদিন, ভয় গিয়েছি ভুলে। জয় দেখেছি একুশ যেদিন এলো মাথা তুলে। জয় দেখেছি সূর্য ওঠা একাত্তরের দিনে। ও পৃথিবী এবার এসে বাংলাদেশ নাও চিনে। ও পৃথিবী তোমায় জানাই স্বাগত এই দিনে।
আমার আছে দেখবি জয়ী দীর্ঘ সাগর তীর।
আমাদের একটু আনুষ্ঠানিকতা আছে। আমাদের এই ফ্যাশন শো এখানে শেষ হলে এরপরে পুরস্কার বিতরণী আছে, এরপরে আপনারা ব্যান্ড শো দেখবেন। আমি ডেকে নিচ্ছি, আমার মনে হয় যেসব ভাই বোনেরা আছে একটু বসিয়ে দিলে ভালো হয়। সভাপতি এবং সেক্রেটারির দৃষ্টি আকর্ষণ করছি, এখানে একটু রাউন্ড করে বসলে অতিথিরা পিছনে থাক, আমাদের কিছু ইভেন্ট আছে এখানে করবো আমরা। আমি ডেকে নিচ্ছি সেই প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টা ধরে যে পাপেট বন্ধু কৈতরি বেগম এবং দাদু আমাদের মাঝে ছিলেন, আমি তাদেরকে একটু পরিচয় করিয়ে দিচ্ছি। ডেকে নিচ্ছি আসিফকে, যে আলোকসজ্জা করেছে এবং আজকে সামনে বসে আছেন এই অনুষ্ঠানের আহ্বায়ক মেম্বার সেক্রেটারি অ্যাঞ্জেলা দি, শেফা আপা, অশোক কাকা, সেলিম কাকা, আসাদুজ্জামান মিঠু, মজু ভাই। আপনারা একটু ও মুন আফরিন, আমি আপনারা একটু কষ্ট করে আমাদের মঞ্চে আসবেন। আর এই তাদের যে এই ফ্যাশন শো করতে যে টিচার আমাদেরই ছোট ভাই দেব, আমি তাকেও আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এতক্ষণ যারা বকবক করলো সে তখন থেকে আমাদের আবু আবুল হাসনাত তুহিন ভাই এবং প্রেমা, তারা এতক্ষণ আপনাদের পাপেট শো করেছে, তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। একটু তালি দেবেন জোরে। আর যে নৃত্য পরিচালনা করেছে দেব, আমাদের ছোট ভাই, ও এসেছে, ওকে ওর জন্য একটা তালি, আমরা ওর সাথে পরে কথা বলবো। প্রতিষ্ঠানের স্বপ্নতরীর সভাপতি ওয়াদুদুর রহমান রানা এবং আশিকুর রহমান অর্ণব, আপনারা থাকবেন। যারা ছিলেন আমাদের সাথে তারা তো অনেক কষ্ট করেছেন। আমি অতিথিদ্বয়দের মঞ্চে আসার জন্য মঞ্চে আসার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। বুলু ভাই, বুলু ভাই সম্পাদ সেক্রেটারি শিল্পকলা একাডেমি, একটু ইউ হয়ে, হ্যাঁ আমরা একটু মাঝ থেকে দাঁড়াবো। আপা আমার না আমি আমি সরে যাচ্ছি। কৃতজ্ঞতা তো যাদের কাছে আমরা আসলে কৃতজ্ঞ, যশোর জেলা শিল্পকলা একাডেমি, আজমি ট্রেড ইন্টারন্যাশনাল, যিনি প্রধান পৃষ্ঠপোষক ছিলেন Bismillah auto, Twinkle crafts, Aradhya foundation, Charukatha সুতোই বোনা, টুইঙ্কেল ঝর্ণা ক্লিনিক, ফরিদুর জরি হাউস, আমাদের অর্থ দিয়ে নয়, অনেকেই আমাদের মানসিক শক্তি বাড়িয়েছেন। Junior chamber international, Parabar shipping, Porda gallery, Shubhro Matsya Hatchery, skin city, Twinkle beauty parlour, the Royce. আমাদের মেকআপ যিনি করিয়েছেন উনিও একজন গুণী মেয়ে আমাদের, রোজ, আপনি দাঁড়াবেন। আমি ইদ্রিস সাহেবকে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। পারাবারের মজু ভাইকে তো এই অনুষ্ঠানটা আপনারা দেখেছেন। মজু ভাই ছোট্ট করে একটু শুভেচ্ছা দেবেন। মুন আপনি শুভেচ্ছা জানাবেন সাইফুজ্জামান মজু।
সকলকে শুভেচ্ছা। আজকে এই যে আয়োজক যারা যারা এই আয়োজন করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ, এবং এই ধরনের অনুষ্ঠানের সাথে নিজে সম্পৃক্ত থাকতে পেরে নিজেকে ধন্য মনে করছি। এবং আগামীতে এই প্রতিষ্ঠান, এই Swopnotari যে প্রতিষ্ঠান এই ভালো কাজগুলি করছে, সেই কাজের সাথে আমরা সকলে সম্পৃক্ত থাকবো, এই আশাবাদ ব্যক্ত করে আমি সকলকে ধন্যবাদ দিয়ে শেষ করছি।
শুভেচ্ছা জানালেন বিশিষ্ট ক্রীড়া সংগঠক আমাদের মজু ভাই, প্রিয় মজু ভাই। আমার মনে হয় কি তোমাদের সামনে আসা উচিত, আমরা একটু পিছনে চলে যাই, সেটাই ভালো হবে। আর তোমরা সবাই সামনে চলে যাও, আমরা পিছনে চলে আসি। আমরা একটি হুইল চেয়ার চেয়ার বিতরণ করব, বিতরণ করবে প্রধান পৃষ্ঠপোষক আজমি ট্রেড ইন্টারন্যাশনাল স্বত্বাধিকারী আসাদুজ্জামান মিঠু। হুইল চেয়ারটি আমাদের এক বোনকে উপহার, মেয়ে, একটা মেয়ে বন্ধুকে আমরা দেব এই হুইল চেয়ারটি। আপনারা একটু লাইন দিয়ে দাঁড়াবেন। তোমার কি বসতে কষ্ট হবে মা? কষ্ট হবে? আচ্ছা তাহলে আমরা বসি। এই তারটা একটু ছেড়ে দাও। আজমি ট্রেড ইন্টারন্যাশনালের স্বত্বাধিকারী আমাদের কিছু বক্স দিয়েছেন আপনাদের এই ছোটো ছোটো বাচ্চাদের। এই বক্সগুলো আমার মনে হয় একটু বিলি করে দেওয়াই ভালো, আপনারা যদি একটু হেল্প করেন আমাদের। এই তারটি একটু ছেড়ে দিতে হবে, তারটি একটু ছাড়তে হবে। আসিফ মঞ্চে অনুরোধ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি জেলা প্রতিবন্ধী কর্মকর্তা মুনাফিনের কাছে। আসলে অনেক আন্তরিক, অনেক ভালোবাসা দিয়েছেন আমাদের। এই আপনারা দেখেছেন যে আমাদের মতো মানুষদের রিহার্সেল করতেই কতদিন সময় লাগে, আর আমার এই স্পেশাল চাইল্ডদের নিয়ে রিহার্সেল করতে, তাদেরকে টেক কেয়ার করতে কত কষ্ট হয়েছে। আমি স্যালুট জানাচ্ছি সেই মা বাবাকে যারা আমাদের সাথে একেবারে সমান তালে রিহার্সেলে ছিলেন। আমরা সবাই, আমরা শিশুরা সবাই ওই মা বাবাকে একটু স্যালুট জানাবো। সবাই হাতে দিয়ে স্যালুট দাও বাংলাদেশের মাকে, বাবাকে। আরাধ্যা স্বত্বাধিকারী যিনি আছেন পুরস্কার তুলে দিচ্ছেন বাচ্চাদের কাছে। আমরা সবাই একটু তালি দিয়ে দিই, একটু হাতে হাতে দিয়ে দিই। হ্যাঁ, অনেক বাচ্চা তো, হাতে হাতে দিয়ে দিই। এই ফাঁকেই শুনে নি দেব ছোট্ট করে শুভেচ্ছা জানাবে।
আদাব, আহ, আসসালামু আলাইকুম। আমার নাম দেব। বেসিক্যালি আমি একজন অভিনয় শিল্পী। আহ, নির্দেশনা বলেন বা কোরিওগ্রাফার বলেন, এটা আমার কাজ না। তারপরেও চেষ্টা করি আমি আহ, মুন্নির রিকোয়েস্টে, এবং আমাকে আসলে Swopnotari স্বপ্ন দেখিয়েছে নতুন করে স্বপ্ন দেখার জন্য, বাঁচার জন্য। তো রানা ভাই এবং মুন্নির জন্য অসংখ্য হাতে তালি, এবং স্পেশালি আমাদের আরফিন ভাই, উনি আমাকে এই মহৎ কাজের জন্য সুযোগ করে দিয়েছেন। তো আবারও ধন্যবাদ। আমি আশা করি স্বপ্নতরীর সাথে থাকবো এবং স্বপ্ন সাথীর সাথে থাকবো। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। আর অ্যাঞ্জেলা দি তোমাদের জন্য চকলেট এনেছে। আমার কি সামনে আমার স্পেশাল চাইল্ড আছে? হ্যাঁ, তাহলে তাদেরকেও আমার আমন্ত্রণ। দিদি, এই চকলেট আপনার। হুইল চেয়ারটি বিতরণ করছেন স্বপ্নতরীর প্রধান পৃষ্ঠপোষক আসাদুজ্জামান মিঠু, আছেন অ্যাঞ্জেলা গমেজ, নারী নেত্রী শেফা আপা, ইদ্রিস সাহেব, মজু, সাইফুজ্জামান মজু সহ অনেক সুহৃদ আমাদের মাঝে আছে, ওনারা তুলে দিচ্ছেন। আমরা এই বাচ্চাটির জন্য একটি তালি দেই, সেজন্য ভালোভাবে চলতে পারে। জানাচ্ছি Kishore Biswas, photographer, Rose makeup arts, Twinkle beauty parlour, Tasnim Zarin Rupkatha, অতিথি শিল্পী ছিল Aradhya foundation, junior chamber international, Charukatha, Rupakar নাট্যগোষ্ঠী, the ruins, সুতৈবনা। বন্ধুরা, এরপরে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত ব্যান্ড শো আছে, আপনারা ব্যান্ড শো অংশগ্রহণ করবেন। যে মেকআপ করিয়েছেন রোজ, আপনারা একটু মাঝখান থেকে দাঁড়ান, সুন্দর করে দাঁড়ান। রোজকে ছোট্ট শুভেচ্ছা স্মারক দিচ্ছে। তারপর কি? চারুকথা, চারুকথা, চারুকথা ছোট্ট স্মারক তুলে দিচ্ছে অতিথি। আরাধ্যা ফাউন্ডেশন, এই তো নিয়ে যা, আরাধ্যা ফাউন্ডেশন। তারপরে সাথী দিয়ে দে, না না না, ওখানে মজু ভাই দিয়ে দিবে। তারপরে the ruins Jessore, যারা ব্যান্ড সঙ্গীত পরিবেশন করবে, এই ক্রেস্টটা শুভেচ্ছা স্মারক নাও। এরপরে ব্যান্ড আছে।
এই রূপকথা, রূপকথা আচ্ছা এক এক করে যাক তারপরে। এই রূপকথা, উনি বিশেষ আমন্ত্রণে এসেছিলেন, আমাদের কবিরের মেয়ে রূপকথা। এই রূপকার নাট্যগোষ্ঠী দাদা, যারা আমাদের পাপেট শো পরিদর্শন করেছে, তুহিন ভাই আর প্রেমা দুজনই নিতে হবে। একটু লাইন। এই জুনিয়র চেম্বার অফ কমার্স না, জুনিয়র চেম্বার ইন্টারন্যাশনাল স্মারক শুভেচ্ছা তুলে দিচ্ছেন।
এই একটা ছবি না এখানে, এই সাথী সরো।
কিশোর নরসিংদী থেকে যশোরে এসেছে শীতের মধ্যে এই বাচ্চাদের সাথে থাকার জন্যে। এই যে এই যে এখানে, এই ওটা ছবি তুলে দাও না। হ্যাঁ কিশোর, কিশোর ভালোবাসার টানে সে অনেক দূর থেকে এসেছে। আমরা ছোট্ট শুভেচ্ছা স্মারক তুলে দিচ্ছি কিশোরের হাতে। ছোট্ট স্মারক নিচ্ছে আমাদের কিশোর। সাংবাদিক যারা আমাদের এই দুই বছর ধরে আমাদের সাথে কাজ করেছে, যে সকল সাংবাদিক ভাই বোনেরা, আমরা রতন বিশ্বাস, কেউ আছে? রতন আছে? মিলন, ও রতনের মা আছে, আমি মাসিমাকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। মিটন ভাই, গ্রামের কাগজ, এই দৈনিক কল্যাণের ইলিয়াস সাজু। পত্রিকার সময় আমরা মনে হয় পাচ্ছি না, আমরা মনির ভাই আমরা পৌঁছাই দেব। রতনের, আমাদের ছোট্ট ভাই রতন, তার মা আমাদের মাসিমা এসেছেন রতনের ক্রেস্ট নেওয়ার জন্যে। মাসিমা আপনি ক্রেস্ট নেবেন আমাদের শেফা আপার কাছ থেকে। ও যিনি আমাদের পোশাক দিয়েছেন উনি এস এম কামাল। আমি সুতোইব না, সুতোইব না, সুতোইব না, আপনি একটু আসবেন, একটু তাড়াতাড়ি আসবেন। সুতোইব না আমাদের অনেক সহযোগিতা করেছেন। সাংবাদিকদেরটা আমরা পৌঁছে দেব। এই নাচে যে সর্বাত্মক সহযোগিতা করেছে দেবদীপ, অ্যাঞ্জেলা দি আপনি সামনে আসেন।
বাস্তা শেখা যিনি সৃষ্টি করেছিলেন, অ্যাঞ্জেলা দি, যিনি মেয়েদের পথ চলার পাথে হয়েছেন, পথ দেখিয়েছেন, সেই বীরগাথা অ্যাঞ্জেলা দিকে স্মারক উপহার তুলে দিচ্ছেন সভাপতি এবং সেক্রেটারি। এই কিশোর যারা পারফর্ম করেছে প্রত্যেকের জন্য একটি কলম গিফট এনেছে, ওটা দিয়ে দেবে কিশোর। আমরা আবারও এই সকল বাচ্চা, তোমরা সবাই চকলেট পেয়েছো, এই পুরস্কার পেয়েছো? একটি করে তোমাদের বক্স আছে, পেন্সিল বক্স, কলম বক্স, জ্যামিতি বক্স। এই যে এই না আরিফিন ভাই অনেক কষ্ট করেছেন, এই এখানে এটি প্রধান পৃষ্ঠপোষক প্রত্যেক শিশুকে উপহার দিয়েছেন। এছাড়াও সামনে যদি আমাদের কোনো বন্ধুরা থাকে স্পেশাল চাইল্ড, আমরা তাদেরকেও দেব, যদি থাকে তাহলে মঞ্চে চলে আসো। যে সকল অতিথি আমাদের মাঝে এসেছেন, কষ্ট করে সময় দিয়েছেন এবং অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখেছেন, এই জন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ জানাচ্ছি। আমরা ডাকলে আপনারা আসেন, এই কারণে আপনাদেরকে আরো অনেক বড় ধন্যবাদ জানাচ্ছি। আমরা অতিথিরা বসবো, শুরু হবে আমাদের ব্যান্ড শো, আমরা দেখব ব্যান্ড শো। আপনারা সবসময় থাকবেন আমাদের পাশে, আমাদের সাথে। ও আমি রাব্বি, রাব্বিকে একটু মঞ্চে ডাকছি। রাব্বি আমার, এই আমার ভুল হয়েছে নাকি? রাব্বি, রাব্বি আসলে আমাদের সাজসজ্জায় কাজ করেছে, একটা thank you, জোরে একটা তালি, জোরে একটা তালি রাব্বির জন্যে।
Smile. Thank you. Bye bye. Thank you.